তিনটি পাত্রে যথাক্রমে 3/5 কেজি, 7/5 কেজি এবং 3/10 কেজি চিনি আছে। সর্বাধিক কত ওজনের একটি বাটখারা দিয়ে প্রত্যেক পাত্রের দ্রব্য পূর্ণ সংখ্যক বার মাপা যাবে? পূর্ণবার আর কি, গোটা গোটা। তাহলে কি করব ন লসাগু গসাগুগুলোর HCF এর কি লবের গসাগু করব আর হরের লসাগু করব, ঠিক আছে। তাহলে কি হচ্ছে না, এইখানে 3 × 7 × 3, আর এগুলা লসাগু মানে 5-এর আর 5 আবার 10 আছে, তাহলে 3 7 3 এর লসাগু কত হবে? একই হবে। এই গসাগু কত হবে? একই হবে। আর এইটার ক্ষেত্রে লসাগু কী হয়ে যাবে না 5 5 আর 10-এর 10-এর লসাগু হয়ে যাবে, তাহলে 1/10 পাই গেলাম, ঠিক আছে। এরপর আমাকে পূর্ণ সংখ্যকে করতে গেলে আমার কত আছে, পুরোপুরি কেজিতে দেওয়া নেই, গোটা কেজিতে, তাহলে আমার কত আছে 3/10 হিসাবে আছে। তাহলে আমাকে এটাকে কি করতে হবে, 1000 দিয়ে গুণ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের 100 গ্রাম হয়ে যাচ্ছে, ঠিক আছে।